আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা সবাই জানি ইতিমধ্যেই সরকার মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কে কত পার্সেন্ট হারে কত টাকা পাবে এবং এমপিভুক্ত শিক্ষকরা কত পেতে যাচ্ছেন এবং কবে নাগাদ এই মহার্ঘ ভাতাটা দিতে পারে। তো আমি একটা টেবিল করেছি, দেখো আপনারা দেখেন, যাদের গ্রেড 1 78,000 টাকা স্কেল, তারা যদি 30% পায় তাহলে তাদের হবে 23,400 টাকা। আর সরকার যদি 35% দেয় তাহলে হবে 27,300 টাকা। আর যাদের সেকেন্ড গ্রেড, গ্রেড 2 66,000 টাকা যাদের রয়েছে, তারা যদি 30% হয় তাহলে হবে 19,800 টাকা, আর 35% হবে 23,100 টাকা। আর যাদের গ্রেড 3 56,500 টাকা, তারা 30% হবে 16,950 টাকা, আর 35% হবে যে 19,775 টাকা। আর যাদের গ্রেড 4 50,000 টাকা, তারা পাবে 30% হারে 15,000 টাকা, আর 35% হারে পাবে 17,500 টাকা। আর যাদের পঞ্চম গ্রেড 43,000, তারা পাবে 30% হারে পাবে 12,900 টাকা, আর 35% পাবে যে 15,050 টাকা। ষষ্ঠ গ্রেড যারা, তারা যাদের স্কেল 35,500 টাকা, তারা 30%-এ পাবে 10,650 টাকা, আর 35%-এ পাবে 12,425 টাকা। আর যাদের সপ্তম গ্রেড 29,000 টাকা যাদের স্কেল, তারা পাবে 30% হারে পাবে 8,700 টাকা, আর 35% হারে পাবে 10,150 টাকা। যাদের অষ্টম গ্রেড 23,000 টাকা যাদের স্কেল, তারা পাবে 30% হারে পাবে 6,900 টাকা, আর 35% হারে পাবে 8,050 টাকা। আর যাদের স্কেল নবম 22,000 টাকা যাদের, তারা পাবে 30% হারে পাবে যে 6,600 টাকা, আর 35% পাবে 7,700 টাকা। আর যাদের দশম গ্রেড, তারা পাবে 30% হারে পাবে 4,800 টাকা, আর 35% হারে পাবে যে 5,600 টাকা। আর যাদের গ্রেড 11তম, তারা পাবে 30% হারে পাবে 3,750 টাকা, আর 35% পাবে 3,375 টাকা। এখন এমপিভুক্ত শিক্ষকরা কত পাবে? যারা একদম নতুন জয়েন করছে, যাদের বিএড নেই, 11তম স্কেল, তারা যদি 30% হারে দেয় তাহলে 3,750 টাকা পাবে, যাদের 11,000 12,500 টাকা স্কেল। আর 35% হারে দিলে 4375 টাকা পাবে। তবে তাদের চিন্তার কিছু নেই, কারণ সরকার সর্বনিম্ন 5,000 টাকা দিবে, 5,000 টাকার নিচে দিবে না। যাদের যে হারে হোক না কেন, যদি সেটা 5,000 টাকার কম আসে তাহলে তারা তার থেকে অবশ্যই বেশি পাবে। আর যাদের এমপিভুক্ত দশম গ্রেড, যাদের বিএড আছে, তারা পাবে এই হারে দিলে পাবে 30% দিলে 4,800 টাকা, আর 35% দিলে পাবে 5,600 টাকা। আর উপরে এগুলি তো আছেই। তবে ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই, সরকার কমপক্ষে 5,000 টাকা দিবে, বেশি হতে পারে, এমনও হতে পারে যে 10,000 টাকা বেশি দিবে। এবার কবে নাগাদ দিবে? তো বিভিন্ন সূত্র বলছে যে জানুয়ারি থেকেই মহার্ঘ পেতে পারে, অথবা যে জুলাই থেকে মহার্ঘ ভাতা পেতে পারে। তবে সেটি নির্ভর করবে যে প্রজ্ঞাপনের উপরে। যদি মনে করেন যে প্রজ্ঞাপন জানুয়ারিতে হয়ে গেল বা ডিসেম্বর হয়ে গেল, কিন্তু তারা যদি জুলাই থেকে কার্যকরী করে তাহলে তারা অবশ্যই এরিয়ার পাবে। যখন যেদিন প্রজ্ঞাপন হবে সেদিন থেকে যে এই মহার্ঘ ভাতা পেতে থাকবে। যদি এর পর থেকে দেয় তাহলে তারা এরিয়ার পাবে। আর অবশ্যই এমপিভুক্ত শিক্ষকরা ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই, তাদেরকেও সরকার দিবে এবং তারা যে নির্ধারিত হারেই পাবে, কমপক্ষে 5,000 টাকা, বেশি হতে পারে। তো আশা করি এই ভিডিওটি আপনাদেরও অনেক উপকারে আসবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, বাই, আসসালামু আলাইকুম।